হ্যালো ভিউয়ার্স, আমরা এখন সিকিমের জিরো পয়েন্টে আছি। এখন আমরা tourist tour guide Sushila Rai, তো ও আমার খুবই ফ্রেন্ড হয়ে গেছে, অনেকদিন আমরা ঘুরছি, খুবই সুন্দর লাগছে মেয়েটা, দেখেন খুবই সুন্দর লাগছে।
Tourist tour guide जी। नमस्ते सबको, welcome to Sikkim.
smart guide, না আমি নাম দিয়েছি স্মার্ট গাইড,
আমাদের ট্যুর গাইড। হ্যাঁ, এই মামু এদিকে আসো।
धन्यवाद दादा।
হ্যাঁ, এই মামু আছে Sushila guide, you best guide. আমি অস্ট্রেলিয়াতে আয়া সিকিম ভ্রমণ করতে খুব ভালো লাগতেছে। তো খুবই সুন্দর Smart guide, smart guide, খুবই সুন্দর সুন্দর সুশীলা গাইড, খুবই ভালো লাগছে, উৎফুল্ল, খুবই চঞ্চল, খুবই ভালো লাগছে।
ওনার নাম হে স্মার্ট guide. दोबारा जिस आएगा খুব উৎফুল্ল চঞ্চল।
ওয়াও, সুন্দর ম্যাজিক করতা है, খুব ভালো লাগতেছে। ডিটেলস।
हमारा सिक्किम का ओ, सिक्किम बहुत सुंदर है, आप भी आ सकते हो।
হ্যাঁ হ্যাঁ, সিকিম।
अभी तो स्नो का मौसम जा रहा है, पर जो अभी नवंबर दिसंबर के बाद फिर से स्नो होगा।
या
अभी फ्लावर का सीजन है, तो आप टू टाइम्स आ सकते हैं सिक्किम ईयर में।
कौन कौन टाइम में सीजन होगा या, या व्यूअर्स आएगा, टूरिज्म ज्यादा होता है?
ज़्यादा तो सितंबर, अक्टूबर, नवंबर, दिसंबर और जनवरी, फरवरी, मार्च और अप्रैल भी चल रहा है।
हाँ, अप्रैल भी चल रहा है,
और ज़्यादातर जून, जुलाई, अगस्त वो थोड़ा रहता है ऑफ सीजन।
अगस्त। हाँ, अच्छा, এই টুরিস্ট সিজন চার মাস
हाँ, ईयरली चलता है, पर जो आ, जून जुलाई अगस्त में बारिश ज़्यादा होने के कारण से नहीं आता है, पर उस टाइम वाटरफॉल्स और जो हरियाली बहुत ज़्यादा होता है,
ईयरली बारिश ज्यादा होता है। इधर में टूरिस्ट प्लेस स्पॉट कितना है?
बहुत सारा, जहाँ भी जाओ आपको मिलेगा, कदम कदम पे।
और মানে কদম কদম কে व्यवस्था के स्पॉट मिलेगा, মানে যেখানে যায় এখন সুন্দর সুন্দর প্লেস মিলতা है। হ্যাঁ, খুব ভালো লাগতেছে। অসংখ্য ধন্যবাদ সুশীলা ম্যাডাম, ভালো লাগছে। আমার খুবই ফ্রেন্ড হয়ে গেছে সে, আমার আসলে একজন সাবস্ক্রাইবার এবং আমার একজন ভক্ত বলা যায়।
जी,
তো অসংখ্য ধন্যবাদ। মামু, তোমার কাছে কেমন লেগেছে এই সুশীলা গাইড, কেমন সার্ভিস দিয়েছে
आपको भी धन्यवाद।
স্মার্ট গাইড,
স্মার্ট গাইড?
धन्यवाद दादा,
আমি ওনার নাম দিয়েছি স্মার্ট গাইড।
আচ্ছা আচ্ছা, খুবই ফ্রেন্ডলি, খুবই ফ্রেন্ডলি,
উনি খুবই খুবই ফ্রেন্ডলি, উনি খুব চঞ্চল, উৎফুল্ল এবং খুব হেল্পফুল।
হেল্পফুল।
আপনারা যখন সিকিম আসবেন তৌফিকের কাছে ওনার নাম্বার আছে, আমাদের কাছে নাম্বার আছে,
হ্যাঁ হ্যাঁ, উনি আমার একজন আমার ট্রাভেল বন্ধু এবং আমি ওনার সবকিছু নিয়ে রাখবো। আপনারা যারা ট্রাভেল করবেন অবশ্যই আমি ডিটেলস দিয়ে দিব, ওনার সাথে যোগাযোগ করে এই সিকিম চলে আসবে, তাই নাকি?
যোগাযোগ করবেন, সিকিম চলে আসবেন। এবং উনি আপনাদেরকে সম্পূর্ণ গ্যাংটক থেকে সিকিমের যা যা প্রয়োজন আপনার হোটেল থেকে শুরু করে সবকিছু সুশীলা স্মার্ট গাইড আপনাকে
সুন্দর একটা ডিটেলস দিবে এবং সহযোগিতা হবে সবসময়।
দিবে। এবং ওনার সাথে আসলে আপনার সারাক্ষণ আপনার মনটা ভালো থাকবে, কারণ উনি সারাক্ষণ এই টুরিস্ট নিয়ে আসে এবং ফরেনার টুরিস্ট, এবং উনি খুব ওনার কথাবার্তার স্টাইল খুব সুন্দর এবং খুব ফ্রেন্ডলি,
টুরিস্ট নিয়ে আছে, ফরেনার টুরিস্ট, অনেক ফ্রেন্ডলি, অনেক ফ্রেন্ডলি।
धन्यवाद दादा, धन्यवाद।
অসংখ্য ধন্যবাদ।
এবং আমাদেরকে উনি খুব সহযোগিতা করছে, হেল্প করছে, এবং আমাদের পক্ষ থেকে ওনাকে আমার পক্ষ থেকে পার্সোনালি পার্সোনাল ধন্যবাদ, এবং পার্সোনালি আমার পক্ষ থেকে এক কাপ চা অথবা কফি
হুম, ভালো লাগছে। অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, চা, হ্যাঁ, give give me your tea,
gift টি। আর উনি যদি বলে যে না দাদা আমি আপনার কাছ থেকে কিছু ই নিব
বকশিস নিব। ও
বকশিস, তো আমার পক্ষ থেকে आपके लगे I
twenty rupee your বকশিস।
बख्शिश मत वो
I
মে মানে খুশি হওয়া না,
खुशी है,
ओ
খুশি হওয়া তো বকশিস দেতা है।
এটা কি বলে tips tips
tips tips Tips, হ্যাঁ
tips.
ओके, हम आपके लिए खूब खुशी हुए, टिप्स देगा आपको,
টিপস देता है। হ্যাঁ, মন কা টিপস দেয়া है।
<laughs> Okay,
टिप्स दे।
তো মামা tips দিতেছে, বকশিস দিতেছে, অসংখ্য ধন্যবাদ।
thank you so much. ले रही हूँ आपकी।
তো ওকে ভিউয়ার্স, আপনারা যারা ভালো আছেন, সুস্থ আছেন, সবাই অবশ্যই ভিডিওটা দেখলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর সুশীলা ম্যাডাম আমাদের সাথে আছে, আপনাদের যদি ভালো লাগে এই সিকিমের এই জায়গাটা আপনারা আসলে, এখানে আসলে অবশ্যই ভালো লাগবে। আহ, আপনারা যারা ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন বন্ধুদের মাঝে। আমি আসলে সুশীলা গাইডের, ও খুবই সুন্দর গাইড করে আপনাদেরকে ওনার ডিটেলসটা আমি বলে দিব। তো ওকে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।